আসসালামু আলাইকুম, BHB Tips আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কেমন কোনো লোশন খুঁজছেন যে লোশনটা আপনার হাত, পা এবং কি বডি স্কিনকে ফর্সা করার ক্ষেত্রে কাজ করবে, পাশাপাশি শরীরের দাগগুলো হালকা করবে এবং কি স্কিনকে সফট এবং কি হেলদি গ্লোয়িং লুক দেবে? আপনি যদি এমন একটা লোশন খুঁজে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা রিভিউ করব Gold Skin Clarifying Body Lotion with argan oil. এই লোশনটি ব্যবহার করার একটা নির্দিষ্ট নিয়ম আছে। সঠিক নিয়মের বাইরে যদি এটাকে অতিরিক্ত ব্যবহার করা হয় তাহলে এই লোশনটি ব্যবহার করার ফলে স্কিনের সমস্যা দেখা দিতে পারে। এই লোশনটি ব্যবহার করার সঠিক নিয়মটা জানতে অবশ্যই এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর এই লোশনটির সাইড ইফেক্টগুলো সম্পর্কেও এই ভিডিওতে জানিয়ে দিব, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। Gold Skin Clarifying Body Lotion, এই লোশনটি বিশেষভাবে তৈরি করা হয়েছে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য এবং কি ত্বকের কালচে ভাব, দাগ এবং কি পিগমেন্টেশন হালকা করার জন্য। এতে রয়েছে আর্গান অয়েল, যা ত্বককে গভীর থেকে ময়শ্চারাইজ করে এবং কি স্কিনকে রাখে হেলদি এবং কি গ্লোয়িং। এই লোশনটির প্রধান উপকারিতা হচ্ছে ত্বককে উজ্জ্বল করা, ত্বকের ডার্ক স্পটস এবং কি পিগমেন্টেশন হালকা করা, ত্বককে ময়শ্চারাইজ করা এবং কি ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করে স্কিনকে মসৃণ করা। এই লোশনটিতে আর্গান অয়েল ছাড়াও আরও অনেকগুলো উপকরণ রয়েছে, যেমন এতে ফুড অ্যাসিড আহাও রয়েছে, যা আপনার ত্বকের মৃত কোষ বা ডেড সেল অপসারণ করবে এবং স্কিনকে উজ্জ্বল করবে। এই লোশনটি ব্যবহার করার একটা নির্দিষ্ট নিয়ম আছে। এই লোশনটিকে একটানা পনেরো দিন ইউজ করে তারপর দুই সপ্তাহ গ্যাপ দিয়ে আবার ইউজ করতে হবে। মানে একটানা আপনার কয়েক মাস পর পর ইউজ করা যাবে না। পনেরো দিন একটানা ইউজ করে তারপরে দুই সপ্তাহ গ্যাপ দিয়ে আবার পনেরো দিন ইউজ করে আবার দুই সপ্তাহ গ্যাপ দিতে হবে। আর এই লোশনটিকে রাতে আর সকালে ইউজ করতে হবে। আর লোশনটি ব্যবহার করার আগে ভালো কোনো সাবান দিয়ে হাত পা ভালো করে ধুয়ে নিতে হবে। এই লোশনটি ব্যবহার করে একদম অতিরিক্ত রোদে বা তাপে যাওয়া যাবে না। এই লোশনটিকে একটা দীর্ঘদিন ব্যবহার করলে সেক্ষেত্রে আপনার স্কিনের চামড়া কিছুটা পাতলা হতে পারে এবং স্কিনে র্যাশের প্রবলেম বা লালচে ভাব দেখা দিতে পারে। এছাড়া স্কিনে চুলকানির সমস্যাও দেখা দিতে পারে। এই লোশনটিকে একটানা দীর্ঘদিন ব্যবহার করা যাবে না। এটাকে পনেরো দিন একটানা ব্যবহার করে তারপর দুই সপ্তাহ গ্যাপ দিয়ে আবার পনেরো দিন ব্যবহার করে তারপর আবার দুই সপ্তাহ গ্যাপ দিতে হবে। এই লোশনটি শুধুমাত্র হাত পা এবং কি বডির স্কিনের জন্য। এই লোশনটিকে মুখে ব্যবহার করা যাবে না। আর এই লোশনটিকে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, তবে যাদের বয়স কম তারা এটাকে ব্যবহার করতে পারবে না এবং কি যাদের স্কিনে অ্যালার্জির সমস্যা আছে এবং কি স্কিন সেন্সিটিভ তারাও এটাকে ব্যবহার করতে পারবে না। এছাড়া যাদের স্কিনে চামড়া অনেক পাতলা বা স্কিন ড্যামেজ তারা এটাকে ব্যবহার করতে পারবে না। এই লোশনটি কতদিন ব্যবহার করলে চেঞ্জ পাওয়া যায়? এই লোশনটি প্যাকেটে গায়ে উল্লেখ করা আছে দশ দিনের চেঞ্জটা বোঝা যায়, মানে দশ দিনে আপনি বুঝতে পারবেন যে স্কিন আগের থেকে কিছুটা উজ্জ্বল হচ্ছে বা স্কিন ময়শ্চারাইজ হচ্ছে। তবে দশ দিনে একদম ফর্সা হয়ে যাবেন এমনটা না, দশ দিনে কিছুটা চেঞ্জ বোঝা যাবে। আর এই লোশনটিকে পনেরো দিন ইউজ করে তারপরে গ্যাপ দিয়ে আবার পনেরো দিন ইউজ করতে হবে, আবার দুই সপ্তাহ গ্যাপ দিয়ে আবার পনেরো দিন ইউজ করতে হবে। এইভাবে তিনটা লোশন এটাকে ব্যবহার করতে হবে। আশা করি তিনটা লোশন ব্যবহার করলে এর থেকে মোটামুটি ভালো পরিবর্তন পেয়ে যাবেন। তবে যাদের স্কিন অনেক বেশি কালো এবং কি পাঁচ ছয় দিনের মধ্যে অনেক বেশি ফর্সা চান তাদের জন্য এটা না, বা তাদের ক্ষেত্রে এটা হয়তো খুব ভালো কাজ নাও করতে পারে।
গোল্ড স্কিনের এই লোশনটি ব্যবহার করার পাশাপাশি রোদে বা তাপে যাওয়ার আগে আপনারা একটা সানস্ক্রিন ব্যবহার করবেন। গোল্ড স্কিনের এই লোশনটির মূল্যটা একটু বেশি, এর মূল্যটা আমি বিবরণ বক্সে দিয়ে দিব, বিবরণ বক্সে থেকে এর মূল্যটা জেনে নিতে পারবেন। এছাড়া বিবরণ বক্সে আমি একটা পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেই পেজ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে গোল্ড স্কিনের এই লোশনটিকে কিনতে পারবেন। এছাড়া বিবরণ বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি আমার থেকেও এই লোশনটিকে কিনতে পারবেন। বিবরণ বক্সে আমার ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো আপনারা যারা হাত পায়ের স্কিনকে উজ্জ্বল করতে যাচ্ছেন এবং কি স্কিনকে ময়শ্চারাইজ করতে যাচ্ছেন, সফট করতে যাচ্ছেন এবং কি স্কিনের দাগগুলো দূর করতে যাচ্ছেন বা কমাতে যাচ্ছেন, তারা চাইলে এই লোশনটিকে ব্যবহার করে দেখতে পারেন। তবে যাদের স্কিন সেন্সিটিভ, যাদের স্কিন অ্যালার্জির সমস্যা আছে, তারা এটা ব্যবহার করবেন না। আর এটা ব্যবহার করলে অবশ্যই সঠিক নিয়ম মেনে ব্যবহার করবেন।